স্বচ্ছ ভোটার তালিকার দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৃত ব্যক্তি, ভুয়ো ভোটার, অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম যাতে ভোটার তালিকায় না থাকে সে বিষয়টি দেখার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আবেদন জানিয়েছেন তিনি।
4 দফা নাম যাতে কোনোভাবেই না থাকে, মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, ভুয়া এবং অবৈধ অনুপ্রবেশকারী, যার গোদা বাংলা হচ্ছে বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা, এটা না থাকে। আর যাতে হিন্দু শরণার্থী তারা যারা সিএতে আবেদন করেছেন তাদের বিষয়েও ইলেকশন কমিশন এমএইচের সঙ্গে কথা বলে, সিটিজেনশিপ যেহেতু ভারত সরকারের বিষয়, দ্রুত নিষ্পত্তি অন্তত 4 ডিসেম্বরের মধ্যে এই বিষয়ে নিষ্পত্তি করুক, এইটুকু আমরা বলেছি।
বিএলওদের সঠিকভাবে কাজ করার পরামর্শ দিয়েছেন বিরোধী দলনেতা।
বিএলওদের তিনটে অংশ আছে, মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন একটা বড় অংশের, তারা হ্যাটসঅপ করি। আরেকটা অংশ আছে ভয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছেন। আরেকটা অংশ আছে ডিউ টু ধর্মীয় কারণ এবং রাজনৈতিক আনুগত্য, তারা হেল্প করছেন। সে সংখ্যাটা 80,500-র মধ্যে 5,000-এর বেশি হবে না। এই যে রাজনৈতিক আনুগত্য এবং ধর্ম দিকে 5-7 হাজার করছেন, আমরা এদের উপর নজরদারি রাখছি। এবং এই যে 65টা কেস আমরা লিখিতভাবে বিজেপি দিয়েছে, এটা ইনভেস্টিগেশন করে যে কটা আসবে, কিছু জিনিস তো ভিডিওতে এসেছে যেগুলো তো আর তদন্তর কিছু নেই, ভিডিওটাকে ফরেন্সিকে পাঠিয়ে জেনুইন না ফেব্রিকেটেড দেখে নিয়েই ওনাদের বিরুদ্ধে এফআইআর করে দেওয়া হচ্ছে। তাই ইআরও এবং এইআরওদের ইনক্লুডিং ডিইও, ডিএম, আইপ্যাকের আলাদা অ্যাপসের মধ্যে ঢুকে বসে আছেন যারা, তাদেরকে আবারও সতর্ক করছি। তৃণমূল কংগ্রেস বা আইপ্যাক বা এই মুখ্যমন্ত্রী আপনাদের বাঁচাতে পারবে না অবৈধ কাজ করলে।